ITube India চ্যানেলে স্বাগত। Bankura University second semester Bangla M I L এর আজকে SUGGESTION দিচ্ছি বাংলা সাহিত্যের ইতিহাস, সরি বাংলা সাহিত্যের সাধারণ ধারণা, প্রাচীন মধ্যযুগ ও উনিশ শতকের সাহিত্য। এবার ব্যাপারটা হচ্ছে এর সিলেবাস এতটাই বড় এবং কোনটা থেকে কি SUGGESTION দেব ঠিক করতে পারছি না, তবুও একটা ধারণা তোমাদের দিচ্ছি যে এই টাইপের প্রশ্ন হলেও হতে পারে। এটাকে SUGGESTION হিসেবে ঠিক ধরবে না আমি, কারণ এটা সত্যি বলতে কি এটা সেই পেপারটা SUGGESTION হবে না, তার কারণ এটা সম্পূর্ণ নতুন একটা কবিতা বা অন্যান্য টপিকগুলো এসেছে যা আগে কোনোদিন বাঁকুড়া ইউনিভার্সিটির কোনো পরীক্ষায় এটা ছিল না টপিকগুলো। তাই যেগুলো দিচ্ছি এইগুলো ধরে চলো, এই টাইপের কোশ্চেনগুলো ভালো করে পড়তে থাকো, অবশ্যই তোমাদের হেল্প পাবে। প্রথম ইউনিট থেকে শুধু সিলেবাসের এই জিনিসটা রয়েছে সিলেবাসে, তো আমি তোমাদের বলবো যে এইখানে যে পদগুলো রয়েছে তার পদকর্তা সাথে তার সংক্ষিপ্ত টিকা, তার সংক্ষিপ্ত আলোচনা পড়ে রাখবে, প্রতিটা পদেরই পড়ে রাখবে, কারণ ইউনিট ওয়ানে রয়েছে, এখান থেকে প্রশ্ন তো আসবেই। তাই জন্য তোমাদের বলছি এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে রাখবে, পদকর্তার নাম এবং এর সংক্ষিপ্ত আলোচনা, অর্থাৎ এটা ধরো এই যে সার সংক্ষেপ পড়ে রাখবে প্রতিটার, প্রতিটা পদের। একক দুই থেকে পড়বে গার্হস্থ্য চিত্রতে গিরীন্দ্র মোহিনী দাসী গার্হস্থ্য চিত্র যে তুলে ধরেছেন সেটি বর্ণনা করো। বিধবা কামিনী নামকরণের সার্থকতা আলোচনা করো। আত্মবিলোপ কবিতার বিষয়বস্তু আলোচনা করো। পাছে লোকে কিছু বলে কবিতা পাঠকের মনে কোন আচরণের উদ্রেক ঘটায়? পাছে লোকে কিছু বলে কবিতাটির সারমর্ম নিজের ভাষায় লেখো। কবি বর্ষাকে রানী বলেছেন কেন? বর্ষারানী কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। বর্ষারানী কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। এখানে বহু রয়েছে কবিতা, সঠিকভাবে SUGGESTION করা সম্ভব না, আমি আগেও বলছি। তাই প্রতিটা কবিতার পারলে বিষয়বস্তু এবং নামকরণ পড়ে রাখবে। নেক্সট একক তিন থেকে পড়বে মাইকেল মধুসূদন দত্তের একেই বলে সভ্যতা প্রহসনের সমাজচিত্র বা একেই কি বলে সভ্যতা প্রহসনে একদিকে বারাঙ্গনা এবং অন্যদিকে বাড়ির অন্দরমহলের মহিলাদের সামাজিক অবস্থানের যে চিত্র ছবি ফুটে উঠেছে তা বিশ্লেষণ করো। একেই বলে সভ্যতা প্রহসনের কালীনাথ চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। আমি স্টারগুলোই আলোচ বলছি, তোমরা দেখে নেবে বাকি কোশ্চেনগুলো, যেগুলো স্টার আছে সেগুলোই আমি বলছি। একেই বলে সভ্যতা প্রহসনের বাবাজি চরিত্রটি সংক্ষেপে বিশ্লেষণ করো। একেই বলে সভ্যতা প্রহসনের ভাষারীতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। অনেকগুলো কোশ্চেন আছে, শুধু স্টার যেগুলো আছে সেগুলোই বলছি।
প্রহসনের সংজ্ঞা নির্দেশ করে প্রহসন হিসাবে একেই কি বলে সভ্যতার সার্থকতা আলোচনা করো। একেই কি বলে সভ্যতার নামকরণের সার্থকতা বিচার করো। এই হলো, এখান থেকে গেল। এরপরে হচ্ছে এই যে এইগুলো রয়েছে সিলেবাসে অনেকগুলো রয়েছে, কোনটা ছেড়ে কোনটা কি ধরবে ঠিক নেই, তাই ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো বলছি, এই টাইপের আসতে পারে। উদ্ভিদের জন্ম ও মৃত্যু প্রবন্ধ অবলম্বনে গাছের আহার প্রক্রিয়াটি বর্ণনা করো। হরপ্রসাদ শাস্ত্রী, এটা ছাত্রী লেখা হয়ে গেছে, হরপ্রসাদ শাস্ত্রী নতুন কথা গড়া প্রবন্ধে বাংলা ভাষার নতুন পরিবেশের সঙ্গে সঙ্গতি রক্ষা ও আনুষঙ্গিক প্রস্তাবগুলি কিভাবে সাজিয়েছেন আলোচনা করো। কিভাবে সন্তানের জন্য নিজের জীবন দিয়ে গাছ মরিয়া যায় উদ্ভিদের জন্ম ও মৃত্যু প্রবন্ধ অবলম্বনে তা ব্যাখ্যা করো। আমরা কিভাবে আলো আহার করি বাঁচিয়ে আছি, আলো আহার করিয়া বাঁচিয়ে আছি। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রবন্ধ অবলম্বনে বিদ্যাসাগরের চরিত্র আলোচনা করো। অথবা বিদ্যাসাগর যে সামর্থ্য ও আত্মনির্ভরশীল আত্মনির্ভর শক্তি লইয়া জন্মগ্রহণ করিয়াছিলেন, সাধারণ বাঙালি চরিত্রে তাহার তুলনা মিলে না। সাধারণ বাঙালি চরিত্রের তুলনায় বিদ্যাসাগরের চরিত্রের অনন্যতার পরিচয় দাও। অথবা এটা এরকমভাবে আসতে পারে, এই চতুষ্পার্শ্বস্থ ক্ষুদ্রতার মধ্যস্থলে বিদ্যাসাগরের মূর্তি ধবল পর্বতের ন্যায় শীর্ষ তুলিয়া দণ্ডায়মান থাকে। লেখকের বক্তব্য অনুসরণে বিদ্যাসাগরের চরিত্র স্বরূপ বিচার করো। অথবা বিদ্যাসাগরের জীবন চরিত্রের বড় জিনিসকে ছোট দেখাইবার জন্য নির্মিত যন্ত্রস্বরূপ বিদ্যাসাগরের চরিত্র বিশ্লেষণপূর্বক লেখকের এই মন্তব্যের যথার্থতা নিরূপণ করো। এই হলো তোমাদের সাজেশন। সাজেশন বলবো না, এই টাইপের মানে আসতে পারে, হুবহু হয়তো আসবে না, এরকম টাইপের আসতে পারে। এরকম ধরনের কোশ্চেনগুলো তোমরা পড়তে পড়তে থাকো, কারণ এর আগে এর পরীক্ষা হয়নি, এই টপিকগুলো নিয়েই পরীক্ষা হয়নি, এই যে কবিতাগুলো নিয়েই কোনো পরীক্ষা হয়নি, ছিলই না সিলেবাসে, তাই কোশ্চেন কেমন টাইপের আসবে জানা নেই, তবে এরকম টাইপের কোশ্চেন আসতে পারে, তাই এইগুলো পড়ে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।